সিটি সেন্টারে এটা কার গিটার আছে এটা তোমার জানা দরকার।
জানি তো,
কার?
রিয়ার উড বি হাজবেন্ডের।
হ্যাঁ, বের করে দিল হল থেকে, আমাদেরকে বের করে দিল।
कहने की कोशिश कर रहा हूँ।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো সানডে। জানি ব্লগটা পরে আসছে কারণ আমার এডিটিং করতে একটু টাইম লাগে। তো যাই হোক, আজকে যেহেতু সানডে আমার কোনো প্ল্যান নেই। <laughs> তোমরা হয়তো ভাবছিলাম বলবো যে আজকে যেহেতু সানডে আজকে এখানে যাব এখানে যাব কিছু একটা করব, বাট সত্যি আমার কোনো প্ল্যান নেই। তো জানি না কি করব কি না, বাট যাই করব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার, আমার চ্যানেল নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি বক বক না করে ভিডিওটাকে স্টার্ট করি। কি বানাচ্ছো মা?
সকালে টিফিনের জন্য পালক পনির বানাচ্ছি।
ওয়াও, দেখো তো অনেক টেস্টি লাগছে।
এই দেখো,
ইয়াম ইয়াম। আমার গরম গরম পালক পনির আর শাঁকা রুটি আমার ফেভারিট। দেখি
সবজি কালকে নিয়ে যেতে হবে।
দাও আমার একটু, বাস বাস।
না।
ব্রেকফাস্টটা করতে করতে আমার কাছে কল আসলো যে আমার একটি পার্সেল এসেছে। তো আমি গেলাম এটা রিসিভ করার জন্য। তো ওয়েট করছিলাম ডেলিভারি যে দেয় তার, তার মধ্যেই বাচ্চাদের সাথে কথা বলছিলাম। তারপরে এসে বলল আমার পার্সেল। পার্সেলটা পোস্ট অফিস থেকে এসেছিল আর আমি জানি না এটার মধ্যে কি আছে কি না। আর আমি একটু শখ ছিলাম কারণ পার্সেলটার সাইজ অনেকটা বড় ছিল। চলো তোমাদেরকেও দেখাই এটার মধ্যে কি ছিল। পার্সেলটা খুলে যখন দেখলাম এটি এক্সিয়াম নামে ব্র্যান্ড থেকে এসেছে, তো আমি একটু অবাক হয়ে গেলাম কারণ এই ব্র্যান্ড অলরেডি আমাকে সেম প্রোডাক্ট পাঠিয়ে সেরেছে আর এটা একটি পিআর পার্সেল। তাই ব্র্যান্ডকে আমি আবার কন্ট্যাক্ট করলাম যে মেবি ভুলে ভুলে ওরা আবার পাঠিয়ে দিয়েছে তাই। তো গাইজ আমি রেডি হয়ে গেছি, basic top, basic jeans, messy bed, ignore this. যাই হোক আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি মুভি হলে, আর কি মুভি দেখবো সেটা তোমাদেরকে আমি হলে গিয়ে দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা লেট সবসময়ের মতন। তোমরা হয়তো বলতে পারো যে আমার তো কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করে মুভি দেখতে কেন যাচ্ছি? সেটা যাচ্ছি আমার দাদার জন্য। আমার দাদা অলরেডি টিকিট কেটে ফেলেছিল ওর জন্য আর ওর ফ্রেন্ডের জন্য, বাট ওর কিছু কারণ মানে ইমার্জেন্সির জন্য ও যেতে পারেনি, তাই আমি আর দিয়া পেয়ে গেলাম এই টিকিটগুলো ফ্রিতে।
তো আমরা বেরিয়েছি, আর কোনো প্রবলেম হবে না সেটা তো পসিবল না। তো আমাদের টিকিট ভাই পাঠিয়েছিল, সেটা ছিল হচ্ছে গিয়ে সিটি সেন্টার বালাকার, বাট আমরা চলে গেছি রূপসী মাল্টিপ্লেক্সে। আমাদেরকে কি করলো,
বের করে দিল।
হল থেকে আমাদেরকে বের করে দিল। থাক, এখন আমরা দুঃখ মনে যাচ্ছি বালাকাতে। তো দেখি ওইখান থেকেও যদি বের না করে দেয় তাহলে আজকে সিনেমা দেখা হবে আমাদের।
তো আমার এই নটঙ্কিগুলো দেখে তো তোমরা হয়তো বুঝেই গেছো যে আমরা কোন মুভি দেখতে এসেছি। আমরা দেখতে এসেছি ফাইটার। আর এই নটঙ্কিগুলো আমি করছিলাম হৃতিক রোশনের জন্য, because he is one of my favourite. আর কার না ভালো লাগে হৃতিক রোশনকে।
इतना कहने की कोशिश कर रहा हूँ।
कैसा है দিয়া, এটা কার গিটার?
আমি কি জানি তোর জামাই।
You should know
Why I should?
because you are a citizen of Tripura. City সেন্টারে এটা কার গিটার আছে এটা তোমার জানা দরকার।
জানি তো,
কার?
রিয়ার উড বি হাজবেন্ডের।
হ্যাঁ, সেটা তো আমিও জানি না। তো আমাদের মুভি দেখা কমপ্লিট হয়ে গেছে। মুভিটা আমার খুব ভালো লেগেছে। দিয়া, তোর কেমন লেগেছে?
আমারও খুব ভালো লেগেছে।
জেনারেলি আমাদের অ্যাকশন মুভি ভালো লাগে না, বাট খুব ভালো ছিল।
হুম, ভালো লাগে না, বাট এটা খুব ভালো ছিল।
তো তোমরা যদি না দেখে থাকো তাহলে এসে দেখ, অবশ্যই দেখো।
অবশ্যই।
তো এখন আমরা যাব হচ্ছে গিয়ে মেলাতে। কেন হঠাৎ করে সাডেনলি আজকে সবকিছু প্ল্যান হয়ে যাচ্ছে আমি বুঝছি না কেন, বাট মেলা ব্লগটা আমি তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব না, কারণ যদি শেয়ার করি ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব যে মেলাতে গিয়ে আমরা কি কি করলাম আর অফকোর্স কি কি খেলাম। তো তোমরা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেল নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই।